বলতে না বলতেই আরও একটি মাছ কিন্তু বড়শিতে গেঁথে ফেলেছেন এই বড় ভাই। অবশ্যই বিশাল সাইজের একটি মাছ। উনি অনেক চেষ্টা করছেন মাছটাকে কাছে ফেরানোর এবং মাছটাকে তোলার, কিন্তু দেখা যাক কি হয়, মাছটাকে তুলতে পারবেন কি না। বিশাল সাইজের একটি মাছ আপনারা দেখতে পাচ্ছেন। মাছটি এখন এক পাশ থেকে অন্য পাশে চলে গেছে, যার কারণে অন্য পাশে যারা রয়েছেন তারা কিন্তু বড়শি তুলে ফেলেছেন, কারণ তাদের সুতায় যদি মাছটি আটকে যায় তাহলে এই মাছটি আর তোলা সম্ভব না। অনেক চেষ্টা করছেন মাছটিকে তোলার, শেষ পর্যন্ত কি হয়। এই ধরনের মাছ কিন্তু ছুটে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু দেখা যাক। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কতটা হাতটাই উনি করছেন মাছটিকে তোলার জন্য।
ভাই এক নাম্বার দেখেন।
মাছটা সুতা বের করে নিয়ে চলে যাচ্ছে।
ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের পেজের সাথেই থাকুন,
এই পুকুরে রয়েছে বিশাল সাইজের মাছ। সর্বনিম্ন মাছের সাইজ হচ্ছে 5 কেজি এবং সর্বোচ্চ 40 থেকে 45 কেজি ওজনের মাছ এখানে রয়েছে।
ফলো করুন, লাইক দেন এবং শেয়ার করেন। সম্পূর্ণ ভিডিওটি খুব শীঘ্রই আপলোড করা হবে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন Fusion TV Bangla, এটা লিখলে, এবং ফেসবুকে পেয়ে যাবেন সেম ওয়েতে Fusion TV Bangla লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। সো সাবস্ক্রাইব করেন, লাইক, ফলো এবং শেয়ার করেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করা হবে।
মাছটি তুলতে অনেক বেগ পেতে হচ্ছে।